আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান ডিজাইনের কিছু টপসের কালেকশন দেখাবো কারচুপি কাজের ভিতরে। টু পিস আছে, টু পিসের কোর্সেট, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ। তো এক এক করে ডিজাইনগুলো দেখে দেবো, প্রাইসটা বলে দেবো।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিওটা আজকে আমাদের তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে মিরর করা কারচুপি কাজ করা হবে, হাতার পোষণে লেস করা। এটা হচ্ছে মাইক্রো বাটার ফ্যাব্রিক্সের ভিতরে তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ চুয়াল্লিশ হবে, লংটা হবে ছত্রিশ ইঞ্চি।
সর্বোচ্চ চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে কফি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে পেস্তা গ্রিন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো পুরো লুটপাট একটা অফারে পাবেন। এটা একটা কালার সেম, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হবে।
আচ্ছা, এই যে এটাও কিন্তু পার্লের কাজ করা হবে, অনেক কালার হবে।
এটার ভিতরে দশটা কালার হবে, দেখাতে পারছি না কালারগুলো আপনার, এখানে অনেক কালার আছে, ভিডিওগুলো দেখিয়ে দিব।
ওকে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটারও দশটা কালার।
এটা কিন্তু ফিশ কাট, এটাও মাইক্রো বাটার, তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটাও সেম তিনশো পঞ্চাশ।
জি, দাম মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু এখানে লেস করা আছে, খুব চমৎকার এটা ডিজাইন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
জি, ঠিক আছে।
আচ্ছা, তো একটা খাদি কটনের টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কারচুপি লেস করা, রিবন করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা খাদি কটনের টু পিস সেট, তিনশো পঞ্চাশ।
এটা আপনার তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, চুনরি প্রিন্ট। এটা একটা কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার সেম, এগুলো সব কটন,
জি, কটনের ভিতরে দাম মাত্র তিনশো পঞ্চাশ আপনার।
তিনশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, লংটা হবে বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
জি, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করে। এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা হবে ওপেন বাটন শার্ট হবে, এটাও তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো বাটন ওপেন করতে পারবেন কটনের ভিতরে, একদম আপুদের পছন্দের একটা কালার। এটাও তিনশো পঞ্চাশ।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
মানে আজকের ভিডিওটা কি বাণিজ্য মেলা অফার?
জি, সবগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, একদম তিনশো পঞ্চাশের ধামাকা একটা সেল অফার। ওকে, এটা হবে ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে অ্যাশ কালার ভিতরে, এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা।
এই যে এটা হবে আপনার অ্যাশ কালার, এটাও তিনশো পঞ্চাশ। অ্যাশ কালার,
এটা একটা কালার থাকবে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, লং বিয়াল্লিশ। এটা হচ্ছে ওপেন বাটন, ওকে, এটা মিষ্টি কালার।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, কারণ ডেলিভারি চার্জ বিকাশ না করলে কিন্তু অর্ডারটি কনফার্ম হবে না, কারণ ফেক অর্ডারের কিন্তু অভাব নাই। তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিয়ে বাকি টাকাটা আপনার ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নেওয়ার সময় দিয়ে দিবেন। ওকে, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এগুলো কালার আছে আরো, তাই না? জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন।
সবগুলোরই কালার আছে আপনার, আমি এক পিস করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কাস্টমাইজ করা। যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান, আমি বলবো সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রফিট করে সেল করতে পারবেন।
যেটার আপনার দশটা কালার হবে।
এই যে এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ করে। এটা একটা কালার,
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে লাস্ট অন তিনশো পঞ্চাশ টাকা।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান, তিনশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।